হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা গল্প নিয়ে আসছি। গল্পটার নাম হলো অবহেলার আঁধারে। তো চলুন গল্পটা শুরু করা যাক। মাহি আর তানবীরের সম্পর্কটা খুব ভালোভাবে শুরু হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তারা একে অপরের প্রতি আকর্ষিত হয়। তানবীর মাহির প্রতি খুব যত্নশীল ছিল। তার প্রতিটি কথায় ভালোবাসা আর আন্তরিকতার স্পষ্ট ছাপ ছিল। মাহি ভাবল, সে তার জীবনের সঠিক মানুষটাকে খুঁজে পেয়েছে। তারা একসাথে অনেক স্বপ্ন দেখতে শুরু করলো, একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি দিল। কিন্তু ধীরে ধীরে তানবীরের আচরণের পরিবর্তন আসতে লাগলো। সে আর আগের মতো মাহির প্রতি যত্নশীল ছিল না। তানবীর নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। মাহির প্রতি তার মনোযোগ কমে গেল। মাহি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করলো, কিন্তু তানবীর সবসময় কোনো না কোনো অজুহাত দেখিয়ে এড়িয়ে যেতে লাগলো। মাহির জন্য তানবীরের ফোন কল, মেসেজগুলো কমে গেল। আর দেখা করার কথা বললেই তানবীর সবসময় ব্যস্ততার কথা বলতো। মাহি বুঝতে পারল যে তানবীর তার প্রতি অবহেলা করেছে, কিন্তু সে মনে মনে নিজেকে সান্ত্বনা দিত, হয়তো তানবীরের কাজের চাপ বেড়ে গেছে, তানবীর তাকে আগের মতোই ভালোবাসে। এই বিশ্বাসে সে নিজের কষ্টগুলো চেপে রাখতে লাগলো। কিন্তু তানবীরের আচরণ ক্রমশ খারাপ হতে লাগলো। মাহির জন্মদিনে একটা ছোট্ট শুভেচ্ছা বার্তাও পাঠালো না, যা আগে কখনো ঘটেনি। মাহি বুঝতে পারল তানবীরের ভালোবাসা এখন আর আগের মতো নেই। একদিন মাহি তানবীরকে সরাসরি জিজ্ঞেস করলো, তুমি কেন আমাকে এভাবে অবহেলা করছো? আমি কি ভুল করেছি? তানবীর কুণ্ডলী উত্তর দিল, আমি আর আগের মতো অনুভব করছি না। আমাদের সম্পর্কটা এখন শুধু একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। এই কথাগুলো মাহির হৃদয়ে ছুরির মতো বিঁধল। ভাঙ্গা হৃদয়। মাহি বুঝতে পারল তার স্বপ্নগুলো ভেঙে গেছে। তানবীরের অবহেলা তার জীবনের প্রতিটি রং কেটে নিয়েছে। সে একা হয়ে গেল। হৃদয়ের গভীরে রয়ে গেল শুধুই কষ্ট আর অবহেলার তিক্ত স্মৃতি। শেষ কথা, ভালোবাসা যখন অবহেলায় পরিণত হয়, তখন তা মানুষের হৃদয়ে এমন এক শূন্যতা সৃষ্টি করে যা কখনোই পূরণ করা যায় না।